হাদিসকে এবং কোরআনকে যে আঁকড়ে ধরবে, কয় এই ফিতনার জামানা, যদিও ফিতনার জামানার মধ্যে থাকে, এই ফিতনার জামানায় এই হাদিস কোরআন মানার কারণে এমন সম্মান পাবে ওই জামানায় সাহাবে উম্মতে আকবার হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিমাণ সমমান মর্যাদা পাইবে। কয় কেমনে? কয় গুনাহ চারিদিকে তাকাইলে গুনাহ। কয় সহজ সমাধান কি? কয় তুমি যদি তাকাই দেখো গুনার পরিবেশ, চোখটা একটু নামাইলাও, জিনা আইনান নাজার, দেখাই তো চোখের জিনা। কুদরত, যখন কোনো বান্দা যুবক যখন যায় রাস্তা দিয়ে যাওয়ার সময় যখন পরনারী চোখে পড়ে, আস্তে করে যখন চোখের পলক নিচে দেয়, আসমান থেকে আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতারা তোমরা না বলেছিলা, তোমরা না বলেছিলা গুনাহ করবে শুধু আমাকে ভয় পাবে না। দেখো আমার বান্দা চাইলে মন ভরে চোখ ভরে দেখতে পারতো, কিন্তু দেখে না। একবার চোখ পড়ে গেছে, চোখটা কেমনে নিচে নামাই দিছে, লজ্জায় চোখ লাল, চোখ মুখ একেবারে লাল হয়ে জমিনের দিকে তাকায় লজ্জা পেয়ে গেছে। আমার যুবক দেখ কত মহব্বত করে আমারে, আমি নারাজকে করতে চাই না, আমি আল্লাহকে মহব্বত কইরা চক্ষুর নিচে করে দিয়েছে। এই যে গুনাহ, এই যে গুনাহ থেকে বাঁচার জন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, কয় জাহান্নাম থেকে বাঁচতে হলে আর কি কি করতে হবে? গুনাহ থেকে বাঁচতে হলে গুনার কাজ বুঝবো কেমনে? এটা গুনাহ, এখানে যাওয়া যাবে না, এটা বেদাত, এটা করলে ধ্বংস হয়ে যাব, এটা পথ, এই পথ। কারণ এখন তো দেখা যায় নবীওয়ালা পোশাক পইরা টুপি পইরাও মানুষকে ধোকা দেয়, দেয় কি না? আনা খাতামান নাবিয়্যা লা নাবিয়্যা বাদি, রসুল বলেছেন যে আমার পরে কোন নবী আসবে না। আবার একদল টুপিওয়ালারা কয়, কয় নবী নাকি আরেকটা আছে, বলেন নাউজুবিল্লাহ। যাবেন কই, যাবেন কই, চিনবেন কই? কয় চিনার জায়গা হলো এই যে যেই মজলিসে বসে আছেন এইরকম মজলিস, আর এই যে মাদ্রাসা করেছে, এই মাদ্রাসায় দেওয়ার পরে রসুলের হাদিস যখন পড়বে, আল্লাহর কালামুল্লাহ যখন পড়বে, এই যে আমার মতো, তখন বলবে কোনটা পথ, কোনটা সঠিক, কোনটা বেঠিক। যখন পড়বে তখন বুঝতে পারবে, আর তখন নিজেও বাঁচবে, আহালকে বাঁচাবে, আর বলবে এইটা পথ, এটা জাহান্নামের পথ, এটা জান্নাতের পথ, এখানে যাওয়া যাবে না।
এটা উত্তম, এটা ঠিক না, এটা ঠিক। ঠিক ব্যাঠিক যখন বুঝে আসবে তখন অটো সবাইরে ঠিক করে দিবে। কিন্তু এই ঠিক করার জন্য নিজেকে বাঁচতে হবে আগুন থেকে। নিজের সন্তানদেরকে বাঁচাইতে হলে এই ফিতনার জামানায় একটা পরিবেশে আনতে হবে। সেই পরিবেশটা হলো নবীওয়ালা পরিবেশ, নবীওয়ালা পরিবেশ। আর নবীওয়ালা পরিবেশ কোথায় হয়? মাদ্রাসা। কোথায় হয়? মাদ্রাসা। এই বাচ্চাকে যখন, এবার বুঝেন, এই বাচ্চাকে দিনই শিক্ষা দিলে কি উপকারিতা দেখেন। রসুল বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। হাদিসের মধ্যে বলতেছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। রসুল বলতেছেন, পিতামাতা সন্তুষ্ট আল্লাহ তাআলা সন্তুষ্ট, পিতামাতা অসন্তুষ্ট আল্লাহ তাআলা অসন্তুষ্ট। যখন দিনই পরিবেশের মধ্যে থাকবে, কথা বুঝতেছেন? যখন দিনই পরিবেশের মধ্যে থাকবে, আপনার সন্তান মাদ্রাসায় গিয়েছে সকালবেলা, হুজুরে পড়ায় দিয়েছে, পিতামাতা সন্তুষ্ট থাকলে আল্লাহকে সন্তুষ্ট করা সহজ। পিতামাতা যদি অসন্তুষ্ট হয়ে যায় তাহলে আল্লাহ নারাজ হয়ে যাবে। মাদ্রাসায় যখন কোনো বাচ্চা যায় তাকে বলে, আমরা মাদ্রাসায় এসেছি বাবা, পড়তেছি পড়াইতেছি একমাত্র আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে। এবার মাথার জিহান ঘুরাই দিয়েছে, এই যে পড়তেছি মাদ্রাসায় আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে, এবার আল্লাহকে কোনোভাবে নারাজ করা যাবে না। এবার হুজুরে বলে দিছে, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। বাবা, পিতামাতা যদি অসন্তুষ্ট হয়ে যায়, যদি পিতামাতা যদি অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যাবে। এবার সন্তান গিয়েছে, বাড়িতে যাওয়ার পরে বাবার সাথে আগে তুই তামারি করতো, হঠাৎ করে সন্তানের গলার সুরটা নিচু হয়ে গেছে। হাদিসে বলেছে, আল জান্নাতু তাহতা আকদামিহিল উম্মাহাত, মায়ের পদতলে সন্তানের বেহেশত। এই দিনই শিক্ষা থাকার কারণে এবার মা বাবাকে কি পরিমাণ সম্মান দেয় মাদ্রাসার ওলামা ইকরামের দিকে তাকাইলে বোঝা যায়। আর যদি দিনই শিক্ষা না থাকে, আর যদি দিনই শিক্ষা না থাকে, চায় দেখেন ঢাকা না গ্রাম পল্লী এলাকার মধ্যে বৃদ্ধাশ্রম দিয়ে সেই জায়গায় পিতামাতাকে কেমনে লাঞ্ছিত করতেছে।
ঠিক না ভাই? ঠিক। জানে না তো কোনটা সঠিক। আমার পিতা, আমার মাতা, আমার মায়ের মর্যাদা বুঝে না, আমার বাবার মর্যাদা বুঝে না। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পদতলে জান্নাত পাওয়া যায়, এইটা জানবে কই থেকে? মাদ্রাসায় তো যায় নাই, এলেম শিখে নাই, বুঝে নাই। এই কারণে তো মায়ের সাথে কেমন আচরণ করে, কয় বিবি ঘরে রাইখা মারে শীতের রজনীতে বাইরে ফেক্কা দিয়ে ফালায় দিয়ে আসে। বলেন নাউজুবিল্লাহ। মিথ্যা কথা বললাম? নিউজ খুলেন, আপডেট দেখেন, প্রতিনিয়ত মা বাবাকে পিটতেছে, মারতেছে, বৃদ্ধাশ্রমে রেখে আসে। হায় সন্তান, মা তোমাকে কি করেছিল? দুধের বাচ্চা যখন তুমি বুঝতে না তোমার মা তোমার জন্য কি করে নাই শীতের রজনীতে, তোমার বাবা তোমার জন্য কি করে নাই। তুমি কান্নার আওয়াজ দিতা, মায়ের কলিজা বুঝে যাইতো, অন্তর বুঝে যাইতো, আমার সন্তান দুধ চায়, আমার সন্তান কথা বলতে পারে না, ইশারা দেয়, আমার সন্তানের জন্য রক্ত ভেজা ঘাম, রক্ত থেকে বাইর হওয়া ঘামের টাকা পয়সা দিয়ে জুতা না কিনে তোমার জন্য আমি অল্প শখের জিনিস কিনে নিয়ে আসলাম, তোমার খাওয়ানোর জন্য পিছনে পিছনে প্লেট নিয়ে ঘুরলাম, খানা নিয়ে ঘুরলাম। সেই মা এক প্লেট খানা খাওয়ানোর ভয়ে তোমার পকেটে টাকা থাকে না, আজকে তুমি বৃদ্ধাশ্রমে রেখে আসো। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? এটা হয় কেন? এই যে দিনই শিক্ষার অভাব, দিনই শিক্ষার অভাব। সে জানে না কোন পরিবেশে থাকলে, কোন জায়গায় থাকলে গুনাহ থেকে বাঁচা যায়, আর কোন পরিবেশে থাকলে জান্নাতি হওয়া যায়, জানে না। এই জন্য এরকম করে মাঝে মাঝে গুনার পরিবেশ নিজের অর্থ দিয়ে গুনাহকে প্রমোট করে নিজে জাহান্নামে যায়, নিজের আহাল পরিবারকে জাহান্নামে নিয়ে যায়। কিভাবে? কয় নিজে ডান্স শিখে নিজের মেয়েকে ডান্স শেখায়, অলঙ্গপনা বেহায়াপনা নিজে করতেছে, নিজের সন্তানদেরকেও করাইতেছে, স্ত্রী দিয়ে করাইতেছে। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? নিজে নষ্ট হইতেছে, আবার অপর কেউ নষ্ট করার চেষ্টা করতেছে। শয়তানের কক্ষ কথা ছিল কি? আমি জাহান্নামে নিয়ে যাবই যাব, আল্লাহ তোমার বান্দা আমি জাহান্নামে নিয়ে যাবই যাব। আল্লাহ বলতেছে আর কই নিবি, কিভাবে নিবি? কয় নিতে নিতে একেবারে শেষ পর্যন্ত জাহান্নামে যত দূর না যায় মৌত পর্যন্ত আমি ধোকা দিতেই থাকবো। কয় মৌতের আগে একবার আগে, এক মিনিট আগে যদি আমার বান্দা যদি আমার কাছে একবার বলে আল্লাহ আমি ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও, আমি আল্লাহ 60 বছর, 50 বছর, 40 বছর, 30 বছর, 20 বছর, যেই বয়সে হোক না কেন আমি মালিকরে একবার ডাক দিবে, উদউনি লাকুম, বান্দা আমাকে ডাকছে, আল্লাহুম্মা লাব্বাইক। আমি বলল আল্লাহুম্মা লাব্বাইক যখন বলবে, আমি বল লাব্বাইক ইয়া আব্দি, বান্দা আমি হাজির, বলো কি দরকার তোমার? তোমার জিন্দেগির 60 বছরের গুনাহ মাফ করে দিয়ে 60 বছরের গুনার পরিবর্তে এক একটা করে এক একটা গুনার পরিবর্তে এক একটা নেকি লিখে তোকে জান্নাতের মধ্যে তোর নামটা লিখে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এটা আমার মালিক। চিন্তা করে দেখেন, আফসোস আফসোস, যেই আল্লাহ আমারে খাওয়াইলো পড়াইলো, যেই আল্লাহ আমার আল্লাহ কি করে নাই। আপনার নিঃশ্বাস, হায় আফসোস, আপনি নিঃশ্বাস নিতেছেন, আইসিইউতে যায় দেখেন কত খরচ, 1 ঘন্টা থেকে দেখেন আপনার আত্মীয় স্বজনে দিয়ে দেখেন কত খরচ। আমার মালিক কত মহাব্বত করে, আমার আল্লাহ কত মহাব্বত করে। যদি আপনি একটু বুঝেন, একটু বালিশের সাথে মাথা লাগাইয়া রাতের বেলা চিন্তা করবেন, মায়ের ঘর অন্ধকার, যখন আমি অন্ধকারে ছিলাম, মায়ের পেটের মধ্যে ছিলাম, দুনিয়ার কোনো আপনজন আমারে চিনত না, দুনিয়ার কোনো আপনজন আমারে বুঝতো না। মা মাঝে মাঝে পেটের মধ্যে হাত দিত, বাবা হাত দিত, বুঝতো আমার সন্তান আসতেছে। আল্লাহু আকবার, আমার মালিক কত আপন। আস্তে আস্তে যখন আপনি বড় হইতেছেন, আস্তে আস্তে যখন বড় হইতেছেন, এমন অবস্থায় আপনার আহারের প্রয়োজন, এখন আপনার রিজিকটা কই থেকে আসবে? আমার মালিক কত দয়া, আমার মালিকের কত মহব্বত, চিন্তা করে দেখেন। ফেরেশতারা ডাক দেয়া বলে, ফেরেশতারা, আমার বান্দার এখন খাবারের প্রয়োজন, দুনিয়ার তো কেউ তারে দেখে না, মা তারে চিনে নাই, বাবা তারে চিনে নাই। এই অবস্থায় আমার বান্দা যাবে কই, কার কাছে খাবার চাবে, রিজিক চাবে? ফেরেশতারা, মায়ের নাভির সাথে আমি সংযুক্ত করে দিলাম। ওই অবস্থায় মালিক রিজিক দেওয়া শুরু করেছে। আস্তে আস্তে যখন দুনিয়াতে আসবে, হায় মালিকের কত মহাব্বত। দুনিয়ার মানুষ তো স্বার্থের জন্য কিছু দেওয়ার পরে না একজনের সাথে তাল্লুক মহাব্বত লাগায়, কিন্তু যেই মালিক আমারে দুনিয়াতে পাঠাইবে, ওই মালিক আমার জন্য কি করতেছে? এক ফোঁটা নাপাক পানি দ্বারা আমার এই সামনের দিকে নিয়ে গেল। নুতফা এক ফোঁটা নাপাক পানি দিয়ে বানাইলো, খাবারের জন্য নবীর সাথে সংযুক্ত করে দিল। আস্তে আস্তে যখন বড় হইতে থাকে, এবারে দুনিয়াতে আসবে, মায়ের গর্ভে যখন একটু নাড়াচাড়া করতেছি, আপনি নাড়াচাড়া করতেছেন, আপনার মা শত ব্যথার পরে খুশি, আপনার বাবা শত কষ্টের মধ্যেও সুখী, সবার কাছে বলে বলে বেড়ায়, ও ভাই দোয়া করিও, আমার কলিজার টুকরা সন্তান হয়তো কিছুদিন পরে দুনিয়াতে আসবে। এই যে মাথার মধ্যে দিয়ে দিল, কে কে দিয়েছে? সেই বান্দা কিন্তু দুনিয়াতে এখনো আসে নাই। এই যে ম্যানেজমেন্ট, এবার বিবি তার মারে বলতেছে, মারে বলতেছে, ও মা, সন্তানের নারীর যে বলে, ও মা, কিছুদিন পর তোমার নাতি সুস্থ অবস্থায় আসবে, যেমনি নাড়াচাড়া করে হাসে আর বলে, হাসে আর বলে, ও মা তুমি জানো নাকি আমি যখন খাইতে বসি আমার পেটের মধ্যে থেকে কেমন যেন লাথি মারে। হাসে আর বলে, কান্না করে না, খুশি, কিন্তু কষ্ট সে রাতে ঠিক মতো ঘুমাইতে পারে না, খাবার ঠিক মতো খাইতে পারে না, তারপরে মা হাসি খুশি। কিছুদিন পর যখন দুনিয়াতে আসার জন্য যখন পূর্ণরূপে যখন রূপান্তরিত হয়ে গেছে, একেবারে মাংসের পিণ্ড যখন সব কিছু ওকে হয়ে গেছে, দুনিয়াতে আসা ভাব এক ঘন্টা আসে আগার আসার আগে আমি মায়ের কলিজার মধ্যে লাথি দিয়ে যখন দুনিয়াতে আসলাম, মায়ের কলিজার মধ্যে লাগাত দিলাম, মা অজ্ঞান হয়ে পড়ে গেছে। দুনিয়াতে আসলাম, দুনিয়াতে আসার পরে মা যখন জ্ঞান হারাই ফেলছে, সন্তান দুনিয়াতে আসার পরে আমি আপনি আসার পরে যখন কান্না জুড়ে দিয়েছি, মায়ের হঠাৎ করে কান্নার আওয়াজে এই যে মহাব্বত, আল্লাহ মহাব্বত কইরা বান্দারে দুনিয়াতে পাঠাইলো, সন্তানের মহাব্বত মারে দিল। মার মহাব্বত কেমনে? কয় সন্তান কান্না করে, কান্নার আওয়াজ অজ্ঞান অসুস্থ মায়ের কান পর্যন্ত যাইতে দেরি, মা চিৎকার দিয়ে বলে, কি হয়েছে আমার সন্তানটা কই দাও, বলে না? এবার আশেপাশে সব মহিলারা ডেকে বলতেছে, ও মা, দুনিয়াতে আনার জন্য এটা কত কষ্ট করেছো, খাইতে পারো নাই, ঘুমাইতে পারো নাই, এই যে সন্তান আসলো তোমার লাথি মাইরা অজ্ঞান করাইলো, এই সন্তানের কান্না তোমার আওয়াজ সহ্য করতে পারো না, এই সহ্য করতে পারো না, এই সন্তান তো তোমারে কষ্ট দিয়েছে। এবার মা ডাক দিয়া বলতেছে, ও তোমরা বুঝবা না, তোমরা বুঝবা না, আমার কলিজার টুকরা যখন আমারে কোলে দিছ, আমি 10 মাস 10 দিনের কষ্টের কথা ভুলিয়া গেছি।
এই যে মায়ের মোহাব্বত, এটা কে দিয়েছে? আল্লাহ। আমারে ছাড়ে নাই, কথা বলতে পারি না, কান্না করে রিজিক দিয়ে দেয়। এই পর্যন্ত যে বসে আছেন, শরীরের মধ্যে মালিক শক্তি দিয়েছে, বসে আছেন, কথা বলার শক্তি দিয়েছে, কথা বলতেছি। ফোনে কথা বললে যদি বলতো মিনিট প্রতি সেকেন্ড, মিনিট প্রতি যে কল রেট 100-তে যদি 99 ভাগ কমায় দেয় কমিশন, আল্লাহ যদি কয় 1% করে দিবি, চলা সহজ হইতো, সহজ হইতো। আল্লাহ বলতেছে ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, বান্দা তোমার জন্য কি দি নাই, নিয়ামতের শুকরিয়া তো দূরের কথা, দুনিয়াতে আমি কতগুলো নিয়ামত দিলাম, দুনিয়ার মাখলুকাত সবাই যদি একত্রিত হও, সবাই যদি একত্রিত হও, সবাই যদি চিন্তা করে এক মাথা দিয়ে, পশু পাখি যত মাখলুকাত সবাই যদি একত্রিত হও, আমি তোমার জন্য কি নিয়ামতগুলো দিয়েছি, নিয়ামতগুলো কতগুলো, এটা শুকরিয়া করার দরকার নাই, শুধু গণনা করবা। কয় তোমার হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাবে, তোমরা শেষ হয়ে যাবা, বিলীন হয়ে যাবা, কিন্তু কতগুলো নিয়ামত দিয়েছি তোমরা গণনা করে শেষ করতে পারবা না। এত কিছু দিছে, এত কিছু দিছে আমার মালিক, তারপরেও মাঝে মধ্যে একটু আল্লাহ কয়ে ডাক দিবেন, এইটা আপনার মুখ দিয়ে বাইর হয় না। আপনার মা আপনাকে 12টা বছর খাওয়াইছে, এক বেলা ঠিক মতো কথা না শুনেন, যেই মা এত মহব্বত করে, আমি বুঝাইলাম, এই মা আপনাকে বিন্দু পরিমাণ বাহির করতে দ্বিধা করবে না, বাড়ি থেকে বাহির করে দিবে। কিন্তু আমার মালিক একটা সেকেন্ড নাই, একটা মিনিট নাই, একটা ঘন্টা নাই, এমন কোনো দিন নাই, এমন কোনো রাত নাই, এমন কোনো মাস নাই, এমন কোনো বছর নাই, এমন কোনো দিন নাই এই জায়গায় কেউ দাঁড়ায় বলতে পারবে আমার মালিককে অসন্তুষ্ট করি নাই। কথার মাধ্যমে, চলার মাধ্যমে, বলার মাধ্যমে, যেইভাবে হোক না কেন, আমার মালিক বলেছে, ও আমার বান্দা, আমারে নারাজ করতেছো, আমি তো রহমান রহিম, এটা জানো, আমারে কষ্ট দাও, আমি কিন্তু সহ্য করি, আমি তো সবুর, আমি ধৈর্য ধারণ করি। কারণ কি জানো? কারণ হইল অখলিকল ইনসানু দাইফা, ও মানুষ তোমাদেরকে সৃষ্টি করেছি বড় দুর্বল ভাবে, আমি যদি সহ্য না করে যদি একবার বলি শেষ, তুই শেষ হয়ে যাবি, কিন্তু আমি যে তোর সাথে মহব্বতের বন্ধন করার জন্য যে এত চেষ্টা করলাম, রাত্রে তুই এত বড় রাত, এত বড় রজনী তুই ঘুমাস, আমি ডাক দিয়া বলি বান্দা এত বড় রজনী দিলাম, শান্তি মতো ঘুমাও। একটা বার যদি উঠিয়া যদি আমারে ডাক দাও আল্লাহ বলিয়া, আমার মালিক যদি ডাক দিয়ে বলে, কত বড় রাত দিলাম, কত বড় দিন দিলাম, কত বড় কষ্টের মধ্যে, কত বড় কষ্টের মধ্যে পড়ছিলা, তুমি নিরাশ হয়ে পড়ছিলা। এই সময় যখন তুমি আমার মালিক বলিয়া যখন ডাক দিছো, শত কষ্টের পরেও আমি তোমার সামনে হাজিরা দিয়েছি, লাব্বাইক ইয়া আব্দি, বান্দা আমি হাজির বলো। 60 বছর ধরে পাপাচার করেছো, গুনাহ করেছো, হঠাৎ করে মসজিদে যা সেজদা দিয়া মনটা নরম হয়ে গেছে। কোন মজলিসে কোন আল্লাহর কথা শোনার পরে দিলের মধ্যে একটু মহব্বত এসেছে, দিলের মধ্যে মহব্বত আসার পরে একটু তুমি চিন্তা করেছো, মালিক রে একবার ডাক দিয়েছো আর বলছো, আল্লাহ ওগো মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, তুমি আমারে বানাইছো ইবাদত করার জন্য, নাফরমানি করলাম, সব কিছু করেছি, মা চলে যায়, বাবা চলে যায়, সবাই তো চলে যায়, বৃদ্ধ হয়ে যায়, পরিবারের মধ্যে আমি অবহেলিত হয়ে যাই, যৌবন চলে যায়, স্ত্রীর কাছে মূল্যায়ন নাই, অর্থ যখন না থাকে সন্তানের কাছে মূল্যায়ন নাই, কারো কাছে।